নমস্কার। ইতিপূর্বে আপনারা সকলেই শুনেছেন রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন অর্থবর্ষে যুবসাথী স্কিমের ঘোষণা করা হয়েছিল এবং এই স্কিম আগস্ট মাস থেকে শুরু হওয়ার কথা ছিল। পরবর্তীতে মুখ্যমন্ত্রী জানায়, যেহেতু ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে, তাই যুবসাথী স্কিম প্রকল্পের টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হবে। তাই এখন যুবসাথী স্কিমের আবেদন অফলাইনে শুরু হয়েছে। এখন আপনাদেরকে যুবসাথী স্কিমে অ্যাপ্লাই করবার জন্য অফলাইনে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ অফলাইনে আবেদন ফর্ম ফিল করে আপনাদেরকে সেই ফর্মটি জমা করতে হবে। এখন যুবসাথী প্রকল্পের জন্য অফলাইনে আবেদন ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে এবং আবেদন ফর্ম প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, যারা যুবসাথী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে চাইছেন, অর্থাৎ যুবসাথী স্কিমের আওতায় আসতে চাইছেন, তারা কিভাবে যুবসাথী প্রকল্পের জন্য আবেদন ফর্মটি সঠিকভাবে ফিল করবেন এবং এই আবেদন ফর্মের সঙ্গে আপনাদেরকে অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্ট দিতে হবে এবং এই আবেদন ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন, আবেদন ফর্মটি কীভাবে ফিল করবেন, তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। এখন যুবসাথী প্রকল্পের আবেদন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আপনাদেরকে প্রথমেই দেখাবো। এরপর আবেদন ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এখন যুবসাথী প্রকল্পে আবেদন করবার জন্য বর্তমানে হোম স্ক্রিনে যে অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করে অফলাইনে জমা করতে হবে। ফর্মটা কিন্তু আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে এবং এই যুবসাথী প্রকল্পের আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য প্রত্যেকটি ব্লকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেই ক্যাম্পে কিন্তু আপনারা এই আবেদন ফর্মটি জমা করবেন। এখন এই আবেদন ফর্মের একেবারে ডান পাশের দিকে রয়েছে দেখুন, colour passport size photo paste here and signature in upper white position. এই জায়গায় আপনারা একটি কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবেন এবং ওপরে যে সাদা অংশটা থাকবে এই জায়গায় আপনারা সিগনেচার করবেন। এরপর এর নিচের দিকে লেখা রয়েছে বাংলার যুবসাথী প্রকল্পের আবেদনপত্র। একেবারে প্রথমে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এই জায়গাটা আপনারা ফাঁকা রাখবেন। যখনই আপনারা এই আবেদন ফর্মটি দুয়ারে সরকার ক্যাম্পে জমা করবেন, দুয়ারে সরকারের ক্যাম্প থেকে এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু দেয়া হবে। এরপর হচ্ছে আধার নাম্বার, এই জায়গায় আপনি আপনার আধার নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে বেনিফিশিয়ারি নেম, এই জায়গায় আপনি আপনার নামটাকে লিখবেন। আপনার নাম মাধ্যমিক সার্টিফিকেটে যেমনটি রয়েছে দেখে দেখে ঠিক তেমনটি আপনি এখানে লিখবেন। এরপর হচ্ছে mobile number link with bank account, অর্থাৎ এখানে যে মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিতে হবে সেই মোবাইল নাম্বারের সঙ্গে যেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে।
এরপরে রয়েছে ইমেল আইডি। যদি আপনাদের ইমেল আইডি থাকে তাহলে আপনারা এখানে ইমেল আইডিটাকে লিখে দেবেন, নাহলে এই ঘরটা কিন্তু আপনারা ফাঁকা রাখতে পারেন। এরপর রয়েছে জেন্ডার, এখান থেকে আপনি আপনার জেন্ডারটাকে টিক আপ করে নেবেন, মেল নাকি ফিমেল। এরপরে রয়েছে ডেট অফ বার্থ, এই ঘরে আপনি আপনার ডেট অফ বার্থটাকে লিখবেন। এরপর ডান পাশের দিকে রয়েছে এজ অ্যাজ অন 1/4/2026, অর্থাৎ 1/4/2026 পর্যন্ত আপনার বয়স কত সেইটা ক্যালকুলেট করে এই ঘরে আপনি লিখে দেবেন। এরপরে রয়েছে ফাদার নেম, অ্যাপ্লিকেন্টের ফাদার নেম অর্থাৎ বাবার নাম আপনারা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে মাদার নেম, এই ঘরে মায়ের নামটাকে আপনারা লিখবেন। এরপর হচ্ছে স্পাউস নেম, যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে স্পাউস নেমের নামটাকে লিখে দেবেন। এরপর রয়েছে ক্যাটাগরি, if not general, যদি আপনারা এসসি, এসটি কিংবা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকেন এবং আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা আপনারা এই ঘরে লিখে দেবেন। আর যদি আপনারা এসসি, এসটি কিংবা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়েন অথচ আপনাদের কাস্ট সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে জেনারেল হিসেবে আবেদন করতে হবে। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা এখন কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আনম্যারিড অর্থাৎ অবিবাহিত হলে এই বক্সটাকে সিলেক্ট করবেন। যদি বিধবা হয়ে থাকেন তাহলে উইড্রো এই বক্সটাকে সিলেক্ট করবেন। যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। আর যদি সেপারেট হয়ে থাকেন তাহলে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, এখন কিন্তু আপনাকে অ্যাড্রেসের সমস্ত ডিটেলস এখানে পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে বাড়ির নাম্বার, প্রাঙ্গণ নাম্বার। এই জায়গায় আপনার বাড়ির নাম্বারটা লিখে দেবেন। বাড়ির নাম্বারটা আপনারা কোথা থেকে পাবেন সেই নিয়ে কিন্তু একটি ডেডিকেট ভিডিও এই চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর রয়েছে ভিলেজ, টাউন, সিটি, এই তিনটের মধ্যে যে কোনো একটি ডিটেলস এই ঘরে আপনারা লিখে দেবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নামটাকে আপনারা লিখবেন। এরপর হচ্ছে জিপি অর ওয়ার্ড নেম, এই জায়গায় গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ডের নামটাকে আপনারা লিখবেন। এরপর হচ্ছে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, যেটি আপনাদের হবে সেটা আপনারা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এই জায়গায় পুলিশ স্টেশনের নামটাকে আপনারা লিখবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এই জায়গায় আপনার জেলার নামটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে পিনকোড, এই জায়গায় আপনার পিনকোড নাম্বারটাকে লিখবেন। এরপরে রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। যুবসাথী স্কিমে আবেদন করতে হলে আপনাকে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। এখন আপনাকে মাধ্যমিক পাসের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে রোল, মাধ্যমিকের রোল এই ঘরে আপনি লিখে দেবেন। এরপরে নম্বরটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে ইয়ার, ইয়ারটা আপনি এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে বোর্ড, মাধ্যমিক আপনি কোন বোর্ডের আন্ডারে দিয়েছেন সেই বোর্ডটা এই ঘর থেকে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। যে বোর্ডের আন্ডারে আপনি পাস করেছেন সেই বোর্ডের পাশের ঘরটাতে সিলেক্ট করে নেবেন।
এরপর রয়েছে এডুকেশান কোয়ালিফিকেশান হায়েস্ট, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশের বেশি হয়ে থাকে তাহলে তার ডিটেলসটা আপনি এই ঘরে লিখে দেবেন। এরপর রয়েছে প্রেজেন্ট অকুপেশান, অর্থাৎ বর্তমান পেশা, অর্থাৎ বর্তমানে আপনি কি করেন সেটা আপনি এই ঘরে লিখবেন। এরপর রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে সংযুক্ত, অর্থাৎ এই যুবসাথী স্কিমের জন্য আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার জন্য আধার লিঙ্ক থাকে এবং সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস এখানে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ব্যাংকের নাম, যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনি দিতে চাইছেন সেই ব্যাংকের নামটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে ব্যাংক শাখা, অর্থাৎ ব্রাঞ্চের নামটা আপনি এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা আপনি এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে আইএফসি কোড, ব্যাংকের আইএফসি কোডটা আপনি এই ঘরে লিখে দেবেন। এরপরে জানতে চাওয়া হচ্ছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ করবেন, যদি না পেয়ে থাকেন তাহলে এখানে না করবেন। আর যদি আপনি রাজ্য সরকারের শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া অন্য কোনো সাহায্য পেয়ে থাকেন তার ডিটেলসটা কিন্তু বিস্তারিতভাবে এখানে কিন্তু আপনাকে লিখে দিতে হবে। এরপর এই আবেদন ফর্মের সঙ্গে আপনাদেরকে যে যে ডকুমেন্ট দিতে হবে সেই ডকুমেন্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। প্রথমে রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। আপনার কাছে অবশ্যই মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড থাকতে হবে, তবে কিন্তু আপনি এই আবেদনের জন্য যোগ্য। তাই এই পাশে থাকা ঘরটাকে অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক সার্টিফিকেট আপনার কাছে থাকতে হবে। এই ঘরটাও কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন এবং এই দুটো ডকুমেন্টসের জেরক্স কপি অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এরপর হচ্ছে আধার কার্ডের কপি, অর্থাৎ আধার কার্ডের জেরক্স কপি আপনাদেরকে দিতে হবে, তাই এই ঘরটাকেও আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ভোটার কপি, যদি আপনাদের ভোটার কার্ড হয়ে থাকে তাহলে অবশ্যই ভোটার কার্ডের জেরক্স কপিটা আপনারা দেবেন, যদি থাকে তাহলে এই ঘরটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে ফার্স্ট পেজ অফ পাসবুক, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি আপনাদেরকে এখানে দিতে হবে। আর যদি আপনাদের ক্যান্সেল চেক থাকে তাহলে চেক আপনারা দিতে পারেন। এরপরে রয়েছে copy of SC ST OBC certificate. প্রথমেই আপনাদেরকে বলেছি যদি আপনারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সার্টিফিকেটের প্রয়োজন। যদি আপনাদের সার্টিফিকেট থাকে তাহলে এই ঘরটা আপনারা সিলেক্ট করে নেবেন, আর যদি সার্টিফিকেট না থাকে তাহলে ফাঁকা রাখবেন, আপনাদেরকে জেনারেল হিসেবে কিন্তু আবেদন করতে হবে। এরপর হচ্ছে সেলফ ডিক্লারেশান, স্বঘোষণা। এখানে কিন্তু একটা সেলফ ডিক্লারেশান দেওয়া রয়েছে, এটা বাংলা এবং ইংরেজিতে দেওয়া রয়েছে, এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মের নিচের দিকে রয়েছে ডেট, এই দিন এই আবেদন ফর্মটি আপনি জমা করবেন সেই দিনের ডেটটা আপনি এখানে লিখে দেবেন।
এরপর হচ্ছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এই জায়গায় আবেদনকারীর সিগনেচার হবে। এরপর এই ফর্মের একেবারে নিচের দিকে একটি এনরোলমেন্ট স্লিপের অংশ দেওয়া রয়েছে। এই অংশটুকু আপনারা ফিল আপ করবেন না, এই অংশটুকু দুয়ারে সরকার ক্যাম্পের আধিকারিকরা ফিল আপ করবে। অর্থাৎ এই জায়গায় তারা রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে এবং বাকি যে ডিটেলসটা রয়েছে এই ডিটেলসটা তারা ফিল আপ করবে এবং রিসিভ অন এই জায়গায় তারা ডেট দেবে এবং যে আধিকারিক আপনার থেকে এই ফর্মটি জমা নেবে তিনি তার সিগনেচার এবং স্ট্যাম্প করে এই অংশটুকু কিন্তু আপনার হাতে দেবে। এই এনরোলমেন্ট নম্বরটাকে অবশ্যই আপনি সংগ্রহ করে রাখবেন, কারণ এখানকার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি পরবর্তীতে কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এখন এই আবেদন ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন? প্রত্যেকটি ব্লকে কিন্তু যুবসাথী স্কিমের আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্প গঠিত হবে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা কিন্তু এই আবেদন ফর্মটা পাবেন। দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা আবেদন ফর্মটিকে কালেক্ট করে এই আবেদন ফর্মটাকে ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পেই আপনারা জমা করবেন। এছাড়া এই আবেদন ফর্মটি আমি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সেখান থেকে এই আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।